স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের SP Mam Class চ্যানেলে। এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ নতুনভাবে সাজিয়ে নিয়ে এসেছি তোমাদের ভূগোল বিষয়ের একেবারে লাস্ট মিনিট সাজেশান নিয়ে। ভূগোল বিষয়ের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে তোমাদের জন্য নিয়ে এসেছি, সেই প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর এই কতকগুলো প্রশ্ন একেবারে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন, এই প্রশ্নগুলো যদি তোমরা সুন্দর করে তৈরি করে নিতে পারো তাহলে তোমাদের সফলতা কেউ আটকাতে পারছে না। তাই আজকের ক্লাসটা তোমাদের জন্য কিন্তু ভেরি স্পেশাল। তোমাদের এই ক্লাসটায় যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর কথা বলছি সেই প্রশ্নগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তো দেখে নিচ্ছই, সেগুলো সুন্দর করে তৈরি করছো। আর তৈরি করার আগে যদি তোমাদের কারোর মনে হয়ে থাকে যে এই প্রশ্নের উত্তরটা আমার পেলে ভালো হতো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদেরকে সেটা করে দেওয়ার চেষ্টা করব। তোমরা এই চ্যানেলে যারা এখন নতুন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের জন্য এই চ্যানেলে আসতে চলেছে পরবর্তীতে অনেক গুরুত্বপূর্ণ বেশ কিছু ক্লাস, যে ক্লাসগুলো তোমাদের এইবারের পরীক্ষায় 2024-এর পরীক্ষায় কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। তাহলে চলো এখন দেখে নাও কি সেই প্রশ্ন, কোন কোন প্রশ্নগুলো তোমরা তৈরি করলেই সাফল্য তোমাদের হাতের মুঠোয়। চলো এখন দেখে নাও কোন কোন প্রশ্নগুলো তোমাদের এইবারের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ।
কার্স্ট অঞ্চলে ভৌমজলের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। এই প্রশ্নটা যদি পরীক্ষায় আসে অবশ্যই তোমরা ছবি দিয়ে প্রশ্নের উত্তরটা লিখবে। নিশ্চয়ই তোমরা এতদিনে প্রশ্নটা সুন্দর করে তৈরি করে নিয়েছো, আরও একবার ভালো করে ছবিগুলো দেখে নেবে। আর এই প্রশ্নটা কিন্তু এবারের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো প্রবাল প্রাচীর গড়ে ওঠার শর্তগুলি লেখো। এর সঙ্গে তোমরা আরও একটা প্রশ্ন করবে, প্রবাল প্রাচীরের শ্রেণীবিভাগ করো। সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বিবরণ দাও। এই প্রশ্নটাও যদি পরীক্ষায় এসে যায় তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই ছবি সহ উত্তরটা লিখতে হবে। সুন্দর করে ছবিগুলো আঁকবে আর অবশ্যই বক্স করে ঘিরে দেবে। আর এই অধ্যায় থেকে তোমরা পার্থক্য হিসেবে যেগুলো একটু দেখে রাখবে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে আরোহণ ও অবরোহণের পার্থক্য, রিয়া ও ফিয়র্ড উপকূলের পার্থক্য, সোয়াস ও ব্যাকওয়াসের পার্থক্য।
স্ট্যালাকটাইট ও স্ট্যালাকমাইটের পার্থক্য, অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের পার্থক্য, মুক্ত অ্যাকুইফার ও বদ্ধ অ্যাকুইফারের পার্থক্য। এই অধ্যায় থেকে তোমরা কাকে বলে হিসাবে একটু দেখে রাখবে যে প্রশ্নগুলো, সেগুলো একটু দেখে নাও। পর্যায়ন, নগ্নিভবন, প্রবাল প্রাচীর, আর্টেজীয় কূপ, ভাদস স্তর, সম্পৃক্ত স্তর, প্রস্রবণ, অ্যাটল, প্লাঞ্জ রেখা, টম্বলো। এরপর দেখে নাও ক্ষয়চক্র অধ্যায় থেকে তোমরা কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আরও ভালো করে দেখে নেবে। উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের পর্যায়গুলি আলোচনা করো। এই প্রশ্নটা তো তোমরা নিশ্চয়ই প্রত্যেকে তৈরি করে নিয়েছো, আর একটু ভালো করে আরও একবার দেখে নেবে, পারলে লিখে প্র্যাকটিস করে নেবে। এর সঙ্গে যে প্রশ্নগুলো করবে, স্বাভাবিক ক্ষয়চক্র ও মরু ক্ষয়চক্রের পার্থক্য। এখানে পার্থক্য তোমাদেরকে যেভাবে লিখতে বলেছি সেইভাবে লেখার চেষ্টা করবে, আর যতগুলো পয়েন্ট দেওয়ার নাম্বারের ভিত্তিতে ততগুলো পয়েন্ট দিয়ে দেবে। আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ভূমিরূপ হলো গঠন, প্রক্রিয়া ও পর্যায়ের সম্মিলিত রূপ, উক্তিটি ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নেবে। এই অধ্যায় থেকে তোমরা কাকে বলে হিসেবে যেগুলো তৈরি করবে সেগুলো একটু দেখে নাও। নদীর পুনর্যৌবন লাভ, নদী ক্ষয়চক্রের ব্যাঘাত, ক্ষয়ের শেষ সীমা, ডেভিসের ত্রয়ী। এখন দেখে নাও জলনির্গম প্রণালী অধ্যায় থেকে তোমরা কোন প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে। বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে তো তৈরি করেই নিয়েছো নিশ্চয়ই, তার সঙ্গে সঙ্গে ছবিগুলোও কিন্তু ভালো করে দেখে নেবে, অবশ্যই মানে ছবি সহই উত্তর লিখবে। আর এই অধ্যায় থেকে পার্থক্য হিসেবে যেগুলো তোমরা তৈরি করবে, বৃক্ষরূপী ও জাফরিরূপী জলনির্গম প্রণালী, এটা খুব গুরুত্বপূর্ণ। এর পরের পার্থক্য হচ্ছে কেন্দ্রাতিগ ও কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী। আরেকটা করবে জাফরিরূপী ও আয়তাকার জলনির্গম প্রণালী। ব্যাস, পার্থক্য হিসাবে এই কয়েকটা পার্থক্য একটু দেখে নেবে। এই অধ্যায় থেকে সংজ্ঞা হিসাবে যেগুলো তোমরা করবে, পরবর্তী নদী, জলনির্গম প্রণালী, পূর্ববর্তী নদী, অধ্যারোপিত নদী। মৃত্তিকা অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলো খুব সুন্দর করে দেখে নেবে সেটা দেখে নাও। মৃত্তিকা সৃষ্টিতে আদি শিলার প্রভাব, এই প্রশ্নটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালো করে এটা চোখ বুলিয়ে নিও। মৃত্তিকা পরিলেখ কিসের ওপর নির্ভরশীল?
মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি লেখো, মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। এই অধ্যায় থেকে পার্থক্য হিসেবে তোমরা যেগুলো ভালো করে তৈরি করবে বা দেখে নেবে সেগুলো দেখো। এলুভিয়েশন ও ইলুভিয়েশন, পেডোক্যাল ও পেডালফার, পরিণত মৃত্তিকা ও অপরিণত মৃত্তিকা। এই অধ্যায় থেকে তোমরা সংজ্ঞা হিসেবে যেগুলো ভালো করে দেখে নেবে, মৃত্তিকার পিএইচ, হিউমিফিকেশন, অ্যালকালাইজেশন, মৃত্তিকার পরিলেখ, কঙ্কালসার মৃত্তিকা, সোলাম, রেগোলিথ, গ্রথন, আঞ্চলিক মৃত্তিকা। বায়ুমণ্ডল অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলো খুব সুন্দর করে দেখে নেবে সেটা দেখো। ভারতীয় মৌসুমি বায়ুর সাথে জেট বায়ুর সম্পর্ক, স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব বর্ণনা করো, তাপমাত্রার পার্থক্যের ভিত্তিতে স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ, বিশ্ব উষ্ণায়নের কারণ ও ফলাফল বর্ণনা করো, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্রটি ব্যাখ্যা করো। এই অধ্যায় থেকে যে পার্থক্যগুলো তোমরা করবে সেটা দেখো। ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য, এই পার্থক্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবারের জন্য। উষ্ণ সীমান্ত ও শীতল সীমান্তের পার্থক্য, মৌসুমি জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর পার্থক্য, আলোকপ্রেমী উদ্ভিদ ও ছায়াপ্রেমী উদ্ভিদের পার্থক্য। এই অধ্যায় থেকে তোমরা কাকে বলে বা জিনিসটা কি সেই হিসেবে তোমরা যে প্রশ্নগুলো করবে, লবণাম্বু উদ্ভিদ, দক্ষিণী দোলন, জাঙ্গল উদ্ভিদ, অক্লুশন, রশ্মি তরঙ্গ। জীববৈচিত্র্য অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলো খুব ভালো করে দেখে নেবে সেগুলো দেখো। জীববৈচিত্র্য বিনাশের প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণ, জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা। এই অধ্যায় থেকে তোমরা পার্থক্য হিসাবে করবে ইনসিটু ও এক্স সিটু সংরক্ষণের পার্থক্য। আর এখান থেকে কাকে বলে হিসাবে করবে জীববৈচিত্র্যের হটস্পট, আলফা, বিটা ও গামা বৈচিত্র্য কাকে বলে। মানুষ পরিবেশ আন্তঃসম্পর্ক এই অধ্যায় থেকে তোমরা করবে উদাহরণসহ দুর্যোগের শ্রেণীবিভাগ করো। এই অধ্যায় থেকে পার্থক্য হিসাবে করবে দুর্যোগ ও বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ ও মনুষ্য সৃষ্ট দুর্যোগ। এই অধ্যায় থেকে কাকে বলে হিসাবে করবে বিপর্যয় ব্যবস্থাপনা, হড়পা বান, মেঘ ভাঙা বৃষ্টি। এই অধ্যায় থেকে তোমরা করবে ধান, গম, ইক্ষু উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। এর মধ্যে যে কোনো একটা তোমাদের থাকছেই বলা যায়।
ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের ফলাফল আলোচনা করো। নীল বিপ্লবের সুফল কুফল বর্ণনা করো। ভারতে বাজার কেন্দ্রিক উদ্যান কৃষির সম্ভাবনা লেখো। শ্রীলঙ্কায় নারকেল চাষের উন্নতির কারণ। দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণ। এই অধ্যায় থেকে তোমরা পার্থক্য হিসেবে করবে শুষ্ক কৃষি ও আর্দ্র কৃষির পার্থক্য, জীবিকা সত্তাভিত্তিক ও বাণিজ্যিক কৃষির পার্থক্য। এই প্রশ্নটা কিন্তু এইবারের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই তোমরা এটা খুব ভালো করে তৈরি করে নেবে। এই অধ্যায় থেকে কাকে বলে হিসেবে করবে শস্য সমন্বয়, শস্য প্রগড়তা, পোমাম কালচার, শস্যাবর্তন। শিল্প অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলো দেখে নেবে ভালো করে সেটা দেখো। কানাডার কাগজ শিল্পের উন্নতির কারণ, ভারতে রেডিমেড পোশাক শিল্পের উন্নতির কারণ, মালয়েশিয়াতে রবার শিল্পের উন্নতির কারণ, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ, কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক ক্রিয়াকলাপের পার্থক্য, কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন? জনসংখ্যা ও জনবসতি এই অধ্যায় থেকে তোমরা দেখে নেবে। পৃথিবীব্যাপী অসম জনবন্টনের প্রাকৃতিক ও অপ্রাকৃতিক কারণগুলি উল্লেখ করো। ওয়ারেন থমসনের জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়গুলি বর্ণনা করো। কার্যাবলীর ভিত্তিতে গ্রামীণ ও পৌর বসতির শ্রেণীবিভাগ করো। ভারতে নগরায়নের সমস্যা। এই অধ্যায় থেকে পার্থক্য হিসেবে তোমরা যেগুলো করবে, গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত জনবসতির পার্থক্য, জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের পার্থক্য। এই অধ্যায় থেকে সংজ্ঞা হিসাবে করবে হ্যামলেট, কাম্য জনসংখ্যা, বয়স লিঙ্গ অনুপাত। আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন এখান থেকে তোমরা করবে বেঙ্গালুরুতে ইলেকট্রনিক শিল্পের উন্নতির কারণ বর্ণনা করো। হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ বর্ণনা করো। বৃহৎ, মাঝারি ও ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের পার্থক্য বর্ণনা করো।